এখন মূল আলোচনায় সাতটা অংশ শুনি। এক নম্বর, সবচেয়ে ক্ষমতাধর আল্লাহ। আল্লাহ সবচেয়ে ক্ষমতাধর হওয়া সত্ত্বেও আল্লাহ নিজের প্রতি নিজের উপর হারাম করে নিয়েছেন যে আমি আল্লাহ জুলুম করাকে আমার উপর হারাম করে নিলাম আর তোমাদের উপরও হারাম করে দিলাম। সবচেয়ে ক্ষমতাধর কে? আল্লাহ। সহিহ মুসলিমের বর্ণনা পঁচিশশো সাতাত্তর নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم قال الله تبارك وتعالى يا عبادي إني حرمت الظلم على نفسي وجعلته بينكم محرما فلا تظالموا। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, আমি জুলুম করা নিজের উপর হারাম করে নিলাম, তোমরা একে অপরের উপর জুলুম করাটাও হারাম করে দিলাম। ফালা তাযালামু, অতএব তোমরা একে অপরের উপর জুলুম করবা না। খালেক নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন, মাখলুক একে অপরের উপর জুলুম করা হারাম করে দিয়েছেন। আবার বলছি, খালেক নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন, মাখলুক একজন আরেকজনের উপর জুলুম করবে এটা খালেক হারাম করে দিয়েছেন। তাহলে মাখলুক একজন আরেকজনের উপর জুলুম করা হারাম করে দিয়েছেন। তাহলে বলেন সবচেয়ে ক্ষমতাধর কে? বলেন খালেক। খালেক বলেন সবচেয়ে ক্ষমতাধর কে? খালেক। মাখলুক কি সবচেয়ে ক্ষমতাধর? খালেক সবচেয়ে ক্ষমতাধর। এই খালেক বলেন মাখলুক তোমাকে কিছুদিনের ক্ষমতা দিলে, সামান্য একটা এলাকার ক্ষমতা দিলে তোমার ভাব সাবে কেউ টিকতেই পারে না। হ্যাঁ, আজকে পর্যন্ত ঠিক ছিল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কালকে এই লোক কয় এই চাপ, আরে কি আপনি এমন করেন কা, পাওয়ারে আছি না। মনে রাখবেন, প্রত্যেক জালেম যদি জালেম হওয়ার নিয়ত করেন, আগের জালেম থেকে শিক্ষা নেবেন, পরের ধরাটা আল্লাহর আরো কঠিন হবে। জালেম হেন না, আল্লাহর হস্তে যা পায়ে ধরি, জিন্দিগিতে কখনো মাজলুম হেন, জালেম হেন না। জিন্দিগিতে ঠকে যান, কাউকে ঠকায়েন না, জালেম হেন না। বললাম জুলুম শব্দটা খুব ছোট্ট, এটা ভয়াবহ বিপজ্জনক একটা শব্দ। তো এবার আল্লাহ তাআলা বলেন, কুল্লুকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু, তোমরা সবাই পথভ্রষ্ট, আমি যদি হেদায়েত না দিই। ফাস্তাহদুনি আহদিকুম, আমার কাছে হেদায়েত চাও, আমি হেদায়েত দিই। ইয়া ইবাদি কুল্লুকুম জাইউন ইল্লা মান আতআমতুহু, হে আমার বান্দারা তোমরা সবাই ক্ষুধার্ত, আমি যদি না খাওয়াই, ঠিক তো, খাওয়ায় কে? ফাস্তাতইমুনি উতইমকুম, আমার কাছে খাবার চাও, আমি খাবার খাওয়াই। ইয়া ইবাদি কুল্লুকুম আর ইল্লা মান কাসাউতুহু, হে আমার বান্দারা তোমরা সবাই বিবস্ত্র উলঙ্গ, আমি যদি পোশাক না পরাই। ফাস্তাকসুনি আকসুকুম, আমার কাছে পোশাক চাও, আমি তোমাদেরকে পোশাক দেই। তাহলে খাওয়ায় কে? হেদায়েত দেয় কে? পোশাক পরায় কে? ইয়া ইবাদি কুল্লুকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। ও বান্দারা, তোমরা দিনেও গুনাহ করো, রাতেও গুনাহ করো, আর আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দেই। অতএব আমার কাছেই ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আতকা কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা যাদা ফি মুলকি শাইআ। হে বান্দারা, শুরু থেকে শেষ পর্যন্ত যত জিন ইনসান সবাই যদি ভালো মানুষ হয়ে যায়, সবাই ভালো হয়ে গেছে, দুনিয়ার সব ভালো আর খারাপ নাই, জিন ইনসান সবাই, তাহলে বলেন দুনিয়াতে আর কোনো কি নাই, নাফরমানি নাই। আল্লাহ বলেন এই যে ভালো হয়ে গেছে সবাই, আমার রাজত্ব একটু বাড়ে নাই, ভালো হয়েছে তোমাদের লাভ। ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কানু আলা আফজারি কলবি রাজুলিন ওয়াহিদিন মিনকুম মা নাকাসা মিন মুলকি শাইআ। আদম থেকে কিয়ামত পর্যন্ত জিন ইনসান সবাই যদি খারাপ হয়ে যায়, নমরুদ ফেরাউন হয়ে যায়, মানে পৃথিবীর সবাই নমরুদ ফেরাউন হয়ে গেছে, সবাই খারাপ। আল্লাহ তাআলা বলেন মা নাকাসা মিন মুলকি শাইআ, আমার রাজত্বে একটুও কমবে না। তাহলে ভালো হইলে রাজত্বে বাড়বে না, তোমরা খারাপ হলে রাজত্বে কমবে না, ভালো হলে তোমাদের লাভ, খারাপ হলে তোমাদের লস। এরপর আল্লাহ বলেন ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদ ফাসালুনি ফাআতাইতু কুল্লা ইনসানিন মাসআলা মা নাকাসা মিন মালি মিম্মা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহরা। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, আসতেছে, আসবে, সবাই জিন ইনসান একটা মাঠের মধ্যে দাঁড়িয়ে গেলা, দাঁড়ানোর পর আমার কাছে তোমরা প্রার্থনা করলা, একই সময়ে চাইলা, কেউ গাড়ি বাড়ি এইভাবে চাইলা তোমরা, আমি আল্লাহ একই মুহূর্তে একই সময় সবার চাহিদা পূরণ করতে সক্ষম। এখন আল্লাহ বলেন মনে করো পূরণ করে দিলাম। মাথায় আনেন যে আদম থেকে কিয়ামত পর্যন্ত সবাই জিন ইনসান এক মাঠে দাঁড়াইছে, দাঁড়ায় প্রত্যেকে বলতেছে আল্লাহ আমারে গাড়ি দেন, পাশের জন আরেকটা বলে, পাশের জন আরেকটা, এইভাবে সবাই একই সাথে বলছে। আল্লাহ বলেন মনে করো একই সাথে দিয়ে দিলাম। দেওয়ার পর তোমাদের এরকম চিন্তা আসতে পারে যে আল্লাহ না জানি কতটুকু দিল। আল্লাহ বলেন মা নাকাসা মিম্মা ইনদি ইল্লা কামা ইয়ানকুসুল মিখয়াতু ইযা উদখিলাল বাহরা, সারা পৃথিবীর সব চাহিদা একসাথে আমি আল্লাহ দেওয়ার পর একটা সুই সমুদ্রে প্রবেশ করানোর পর বের করবা, সুইয়ের মাথায় যতটুকু পানির ছিটা দেখা যায় সারা দুনিয়াকে একই সময়ে আমি আল্লাহ এতটুকু দিলাম, গোটা মহাসমুদ্র এখনো রেখে দিলাম।
আল্লাহ বলেন, আমার এত ক্ষমতা, আমি নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছি, তোমাদেরকে সাময়িক ক্ষমতা দেই, তাই তোমরা কারো উপরে জুলুম করবা না, এটা আমি আল্লাহ হারাম করে দিয়েছি। তাহলে কি শিখলাম ভাই? ক্ষমতা পাইলে শুকরিয়া আদায় করা, জালেম না হওয়া। কোন নেতৃত্ব দায়িত্ব পাইলে শুকরিয়া আদায় করা, কি না হওয়া? জালেম না, হ্যাঁ জালেম না হওয়া। এগুলো এক নাম্বার কথা, সাত কথার। দুই নাম্বার, সূরা নাহালের নব্বই নম্বর আয়াত। তিনটা আদেশ করছে আল্লাহ, তিনটা নিষেধ করছে। এই তিন নিষেধের মধ্যে একটা হলো জুলুম করা নিষেধ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। খতিব সাহেব দ্বিতীয় খুতবা এটা পড়ে, আর একদল জানামাজ জানিয়ে পাগলা পানি থুয়ে তখন দৌড় দেয়, জুমার নামাজে যাবে। কেন যাবে? যে হুজুর এখন খুতবা শেষ হবে, তাড়াতাড়ি চল চল চল। এইটা করেন না, খুতবা শুনবেন ওয়াজিব। খুতবার সময় বন্ধুরা দাঁড়ায় দাঁড়া বাইরে কথা বলে, যায় নামাজটা রাখে আর বলে হুজুরে শেষ করছে। ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি বললে দৌড় দেয়। আমার এই জায়গায় জুমা পড়তে গেলে কিন্তু এই ভুল করেন না, আমি কিন্তু এটার পরে যে কি পড়বো আপনি নিজেও জানবেন না। অর্থাৎ আপনি যে দৌড় দিবেন এই সুরত নাই, আপনি একটু পরে দেখবেন আমি বলতেছি বলতেছি বলতেছি, তখন আপনি বলেন কি ঘটনা কি শেষ করে না। আবার মাঝে মাঝে মনে হবে এই মনে হয় শেষ আর হবে না, দেখবেন হয়ে গেছে। হুম। তো ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি বললে একদল দৌড় দেয়, ওইটাই শোনা ওয়াজিব না পুরা খুতবা শোনা ওয়াজিব? বাইরে দাঁড়ায় দাঁড়া গল্প করে, এগুলো করবেন না, না যায় হারাম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। আল্লাহ আদেশ করেন ইনসাফের, আল্লাহ আদেশ করেন পরোপকারের, আল্লাহ আদেশ করেন নিকটাত্মীয়দেরকে দেওয়ার। এই তিনটা আদেশ। এবার নিষেধ করেন তিনটা। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগ। আল্লাহ অশ্লীল কাজ করতে নিষেধ করেন, অপছন্দনীয় কাজ থেকে আল্লাহ নিষেধ করেন, ওয়াল বাগি সীমালঙ্ঘন জুলুম করতে আল্লাহ নিষেধ করেন। এগুলা বইলে আল্লাহ বলেন ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে। সুবহানাল্লাহ। আদেশ কয়টা, নিষেধ কয়টা? সূরা নাহালের নব্বই নম্বর আয়াতে আদেশ কয়টা, নিষেধ কয়টা? এটা করার পর আল্লাহ তাআলা বলেন ইয়াইজুকুম ইয়াইজুকুম, আল্লাহ তোমাদেরকে ওয়াজ করতেছে, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে দুই নাম্বার আলোচনা শিখলাম জুলুম করা কার নিষেধ, এই জন্য জুলুম না করা। তিন নম্বর, যারা জুলুম করে তারা যেন জেনে নেয় তাদের শেষ পরিণতিটা হবে তারা সফল হবে না। বলেন শেষ পরিণতি কি হবে? তারা হ্যাঁ তারা সফল হবে না। আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া কওমি আমালু আলা মাকানাতিকুম ইন্নী আমিলুন ফাসাউফা তা'লামুন মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের অবস্থানে থেকে কাজ করতে থাকো, আমিও করতে থাকি, অচিরেই জানতে পারবা আখিরাতের পরিণতি কার, শুভ পরিণতিকার অশুভ পরিণতিকার জানতে পারবা। আয়াতের শেষে আল্লাহ বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন, জালেমরা সফল হয় না। সূরা আনাম একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। তাহলে তিন নাম্বার বলেন, জালেমরা কি হয় না? সফল হয় না। চার নাম্বার, এটা একটু আমার সাথে বলেন, বলেন অতীতে বহু জাতিকে আল্লাহ তাআলা জুলুমের কারণে ধ্বংস করে দিয়েছেন। এখনো যদি কেউ জুলুম করে অথবা জুলুমের নিয়ত করে থাকে, সে যেন সাবধান হয়ে যায়, কারণ আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেয়, ঢিল দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয় না। ধরলে খবর আছে, ধরলে কি আছে? খবর আছে। সূরা ইউনুসের তেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু, তোমাদের পূর্বের বহু জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুম করছে। তোমাদের পূর্বের বহু জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুম করছে। কি করছে? এই জাতীয় ছয়টা সম্প্রদায় আছে কোরআনে বিশেষভাবে। নূহ আলাইহিস সালামের জাতি, দুই নম্বর হুদ নবীর জাতি আদ সম্প্রদায়, তিন নম্বর সালেহ নবীর জাতি সামুদ সম্প্রদায়, চার নম্বর লূত নবীর জাতি। কোন নবীর জাতি? লূত নবী। এদেরকে বলা হয় আপনার মুতাফিকা সম্প্রদায়। পাঁচ নাম্বার শুআইব নবীর জাতি মাদিয়ানের অধিবাসী, মাদিয়ানের অধিবাসী, এ তাদেরকে আল্লাহ ধ্বংস করছে। ছয় নাম্বার কওমে ফেরাউন, ফেরাউনের সম্প্রদায়, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করছে। এই ছয় জাতি বিশেষ করে জুলুমের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, যেটা সূরা আনকাবুতে আল্লাহ বলেছেন, ফাকুল্লান আখাযনা বিযামবি, অপরাধের কারণে আমি সবগুলারে ধরছি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কারো উপরে পাথর বৃষ্টি পাঠায়া ধ্বংস করছি। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, কারো উপরে ভয়ঙ্কর এক আওয়াজ আসছে, এই আওয়াজে মারা গেছে, ধ্বংস হইছে। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউরে আমি আল্লাহ জমিনের মধ্যে ধসায়া দিছি, দাবিয়ে দিছি, কারুনকে জমিনের মধ্যে ধসায়া দিছে, দাবিয়ে দিছে আল্লাহ। ওয়ামিনহুম মান আগরাকনা, কাউকে পানিতে ডুবায়া মারছি, যেমন ফেরাউন।
আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেন। পাঁচ নাম্বার বলেন, অচিরেই জালেম জানতে পারবে তার আসল ঠিকানা কোনটা। সব জালেম কি জানবে তার আসল ঠিকানা কোনটা? সূরাতুশ শুআরা দুইশো সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়্যা মুনকালাবি ইয়ানকালিবুন। জালেমরা অচিরেই জানতে পারবে কোন প্রত্যাবর্তন স্থলে সে প্রত্যাবর্তন করবে, এটা জালেমরা জানতে পারবে। ছয় নাম্বার বলেন, মাজলুমের দোয়া ফেরত দেওয়া হয় না। প্রত্যেক জালেম যেন এটা মনে রাখে, আল্লাহ তাআলা বিলম্বে হলেও মাজলুমকে সাহায্য করে। তিরমিজির হাদিস পঁয়ত্রিশশো আটানব্বই, তিন হাজার পাঁচশো আটানব্বই। قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا ترد دعوتهم, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। এক নাম্বার as-সাইমু হাত্তা ইফতিরা, রোজাদার ইফতার সামনে নিয়ে দোয়া করলে তার দোয়া ফেরত দেওয়া হয় না। দুই নাম্বার ওয়াল ইমামুল আদিল, বলেন পুরুষ ন্যায়পরায়ণ শাসকের দোয়া, পুরুষ ন্যায়পরায়ণ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। পুরুষ ন্যায়পরায়ণ শাসকের দোয়া ফেরত দেওয়া হয় না। পুরুষ ন্যায়পরায়ণ শাসক হবে কে? যার মধ্যে চারটা কাজ করার যোগ্যতা থাকবে। কয় কাজ? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যাদেরকে আমি দুনিয়ার শাসন ক্ষমতায় বসাই তাদের কাজ হবে এক নাম্বার তারা নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাতের বিধান চালু করবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ করবে, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ এমন একজন আদর্শ পুরুষ শাসক আমাদেরকে দিয়ে দাও যিনি শরিয়া আইন চালু করবে। বলেন কি আইন চালু করবে? বলেন শরিয়া আইন চায় না তারা কোন না কোন অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে কোনোদিনও? হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মারা হবে, তার উপরে বেত্রাঘাত করা হবে। গাঞ্জাখোর শরিয়া আইন চাইবে না, মদখোর শরিয়া আইন চাইবে না, যারা মাদক দ্রব্য বেচা কেনা করে তারা শরিয়া আইন চাইবে না, যারা মুখোশের আড়ালে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করে, ক্ষমতার পালাবদলেও যারা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করে, এরা শরিয়া আইন চাইবে না। কারণ শরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। শরিয়া আইন মানি সব বাটপার ধরা পড়বে। শরিয়া আইন মানি হলো সব অপরাধী যেখানে গিয়ে ধরা পড়তে হবে, এটা কয় শরিয়া আইন।
কয় ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না? দুই নাম্বার ন্যায়পরায়ণ পুরুষ শাসক। তিন নাম্বার ওয়াদাওয়াতুল মাজলুম ইয়ারফাউহাল্লাহু ফাওকাল গামাম, মাজলুমের দোয়া আল্লাহ তাআলা মেঘমালার উপর উঠায় নেয়। ওয়াফতাহু লাহা আবওয়াবাস সামা, আসমানের সবগুলা দরজা আল্লাহ খুলে দেয়। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া ইজ্জাতি লাআনসুরান্নাকা ওয়ালাউ বাদা হিন, আমার ইজ্জতের শপথ, আমার ইজ্জত, আল্লাহ শপথ করতেছে, আমার ইজ্জতের, আল্লাহ বলতেছে আমার ইজ্জতের শপথ, ও মাজলুম আমি বিলম্বে হলেও অবশ্যই অবশ্যই তোমাকে সাহায্য করব। আল্লাহ বলেন আমার ইজ্জতের শপথ, ও মাজলুম আমি বিলম্বে হলেও তোমাকে অবশ্যই অবশ্যই সাহায্য করব। সাত নাম্বার বলেন সমস্ত দায়িত্বশীলদেরকে নবীজি আদেশ করেছেন মাজলুমের বদদোয়া থেকে বাঁচার জন্য। মনে করেন আপনি ছোট একটা দায়িত্বে আছেন, গ্রামের দায়িত্বে আছেন, ওয়ার্ডের দায়িত্বে আছেন, থানার দায়িত্বে আছেন, জেলার দায়িত্বে আছেন, রাষ্ট্রের দায়িত্বে আছেন, সব দায়িত্বশীলদেরকে নবী হুকুম করেন সাবধান, তোমার ক্ষমতা তোমাকে যেন জালেম না বানায় আর অপরকে যেন মাজলুম না বানায়, এই মাজলুমের বদদোয়া থেকে তুমি বাঁচবা। তার এক সাহাবীকে গভর্নর বানায়া পাঠাইতেছে। বুখারীর বর্ণনা চোদ্দশো ছিয়াশি চোদ্দশো ছিয়ানব্বই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যে যাইতেছো ওই এলাকায় কি করবা? প্রথমে গিয়ে নামাজের দাওয়াত দিবা, জি হুজুর ঠিক আছে। তারা মেনে নিলে যাকাতের দাওয়াত দিবা, জি ঠিক আছে। তো এটাও মেনে নিলে তাদেরকে তুমি বলে দি, প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিবা, জি। এটা মেনে নিলে নামাজের দাওয়াত দিবা, জি। এটা মেনে নিলে যাকাতের দাওয়াত দিবা। শোনো, তুমি দায়িত্বশীল, তোমার পাওয়ার আছে, তোমার ক্ষমতা আছে, তোমার আমি একটা দায়িত্ব দিয়ে পাঠাই দিচ্ছি, তোমার একটা পদ আছে, ও আমার সাহাবী, তোমার পদ তোমাকে যেন জালেম না বানায়। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মাজলুমের বদদোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। তাহলে সমস্ত দায়িত্বশীলদের ভয় থাকতে হবে কি যে মাজলুমের বদদোয়া কামাই করা যাবে না। মনে থাকবেন ইনশাআল্লাহ।